মানুষের শরীরের বিভিন্ন বিষয় নিয়ে আজকের ভিডিও, চলুন শুরু করি। মানব শরীরের সবচেয়ে শক্ত অঙ্গের নাম কি? উত্তর, দাঁতের এনামেল। মানুষের কোন আঙুলের নখ সবচেয়ে বেশি তাড়াতাড়ি বাড়ে? উত্তর, ডান হাতের মধ্যমার নখ। মানবদেহের দীর্ঘতম কোষের নাম কি? উত্তর, স্নায়ুকোষ। স্নায়ুকোষের দৈর্ঘ্য কত? উত্তর, 1 মিটারের বেশি। প্রাপ্তবয়স্ক পুরুষের শরীরে ত্বক কত বর্গমিটার থাকে? উত্তর, 12.8 বর্গ কিলোমিটার। প্রাপ্তবয়স্ক মহিলার শরীরে ত্বক কত বর্গমিটার থাকে? উত্তর, 1.6 বর্গমিটার। মানুষের শরীরের হাত, পা এবং ঘাড়ের ত্বকের স্থূলতা কত মিলিমিটার হয়? উত্তর, 3 থেকে 6 মিলিমিটার। মানুষের চোখ, নাক ইত্যাদির ত্বকের স্থূলতা কত মিলিমিটার হয়? উত্তর, 0.51 মিলিমিটার। মানুষের যে অঙ্গগুলি ছাড়াও কাজ চলে সেই অঙ্গগুলির নাম কি? উত্তর, অ্যাপেন্ডিক্স ও টনসিল। মানব শরীরে সবচেয়ে বড় অঙ্গের নাম কি? উত্তর, ত্বক। মানব শরীরে যে অঙ্গগুলি কখনোই বিশ্রাম পায় না সেই অঙ্গগুলির নাম কি? উত্তর, কিডনি, হৃৎপিণ্ড। মানুষ বামন হয় কেন? উত্তর, পিটুইটারি গ্ল্যান্ড থেকে যে এসটিএইচ হরমোন বাহির হয় তা পুরোমাত্রার ক্ষরণের অভাবে বামনাকার ঘটতে দেখা যায়। মানুষের জিহ্বা কোন পেশির দ্বারা গঠিত? উত্তর, ঐচ্ছিক পেশি। কৃত্রিম জিন প্রথম প্রস্তুত করেন কে? উত্তর, হরগোবিন্দ খোরানা। মানুষের কোন পেশি ঘুম বন্ধ করতে সাহায্য করে? উত্তর, টেম্পোরালিস। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতিদিন কী পরিমাণ পিত্তরস ক্ষরিত হয়?
উত্তর, প্রায় 1000 মিলিমিটার। মানুষের নাড়ির গতি কোন ধমনির ওপর দেখা যায়? উত্তর, রেডিয়াল ধমনির ওপর। মানুষের দেহের গুরুত্বপূর্ণ অঙ্গের নাম কি? উত্তর, পিটুইটারি গ্ল্যান্ড। মানব শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায় যে অঙ্গ তার নাম কি? উত্তর, লিভার। মানুষের সারা শরীরে রক্ত সরবরাহ করে কে? উত্তর, হৃৎপিণ্ড।
বন্ধুরা, এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।